আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আমি আজ খুব সুন্দর এবং সহজভাবে একটি ইলিশ মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মূল রান্নায় চলে গেলাম। একটি পাত্রে পরিমাণ মতন তেল দিয়ে এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে 2 মিনিট একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। 2 মিনিট পরে আমি এতে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্টগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করে কিছুটা সময় নিয়ে আমি এগুলোকে আবারও ভেজে নিব। ভেজে নিয়ে হালকা যখন তেল ভেসে আসবে তখন এতে আমি অল্প কিছুটা পানি দিয়ে 1.5 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতন লবণ দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার অনেকটাই স্বাদ নির্ভর করে। আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে মশলাগুলো কষানোর। আমার মশলা থেকে কিন্তু তেলগুলো ছেড়ে দিয়েছে। এবার এতে আমি একটি পেস্টের লিকুইডটা ইউজ করব। এজন্য আমি 1.5 চামচ সাদা সরিষা, 1.5 চামচ কালো সরিষা এবং 8-10টা কাঁচামরিচ খুব সুন্দরভাবে মিহি করে পেস্ট করে নিয়ে সেগুলোকে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি এবং সেই মিশ্রণগুলো আমি এখানে ব্যবহার করলাম। আপনারা এভাবেই সরিষা ইলিশের পেস্টটি ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে এর স্বাদ যেমন বৃদ্ধি পাবে ঠিক তেমনি এর মধ্যে কোনো তেতো ভাব থাকবে না, গ্যারান্টি দিচ্ছি। খুব সহজ উপায়ে আমি চেষ্টা করলাম আবার আপনাদেরকে সরষে ইলিশ রান্না করে দেখানোর জন্য। এবার আমি কাঁচা মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি 5-6টি কাঁচামরিচ ব্যবহার করব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা কম বেশি করে নিয়ে নেবেন। কাঁচামরিচগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে এগুলোকে 7-8 মিনিট খুব সুন্দরভাবে হাই ফ্লেমে রেখেই রান্নাটা করব। এবার আমি ঢাকনাটি তুলে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন। সবগুলো মাছ আমি উল্টিয়ে দিয়ে এগুলোকে ঢাকনা দিয়ে আবারও 7-8 মিনিট রান্না করে নিলাম। আমার সব মিলিয়ে 15 মিনিটের মতো সময় লেগেছে। ইলিশ মাছ রান্নাতে তেমন একটা সময়ের কিন্তু প্রয়োজন হয় না। খুব অল্প সময়ে এত সুস্বাদু একটি রেসিপি আপনারা অনায়াসে বাসায় তৈরি করে নিতে পারবেন। একটি সার্ভিং ডিশে মাছগুলোকে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর যেমনটা কালার তার চেয়েও বেশি এর স্বাদ। ইলিশ প্রেমীদের জন্য এটা হবে একটি বেস্ট রেসিপি। ধন্যবাদ।